বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং বাসায় থেকে আমাদের নিয়মিত অনলাইন ক্লাসগুলো দেখছো এবং প্র্যাকটিস করছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং মহান আল্লাহ পাকের ইচ্ছায় আমি তোমাদের মাহফুজুর রহমান স্যার, সহকারী শিক্ষক জীববিজ্ঞান, মশিদপুর দ্বিমুখী মাধ্যমিক বিদ্যালয়, ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয় শিক্ষার্থীরা, বরাবরের মতো আজকে অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আজকে তোমাদের জন্য আমি যে পাঠ নিয়ে আলোচনা করব তা হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট দুই এর লাভ ক্ষতি সংক্রান্ত সমস্যা এবং এর সমাধান নিয়ে। তোমরা বোর্ডে লক্ষ্য করো, অনুশীলনী দুই পয়েন্ট দুই লাভ ক্ষতি। দেখো, এই সংক্রান্ত একটা সমস্যা আমি বোর্ডে উঠিয়ে দিয়েছি। কিসের সমস্যা? একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করা হলো। লাভ ও ক্ষতি সংক্রান্ত সূত্র দুটি লিখো। ক নম্বর প্রশ্ন, দ্রব্যটিতে খ নম্বর কত লাভ বা ক্ষতি হয়েছে? গ নাম্বার দেখো, দ্রব্যটিতে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে। এই হলো আমাদের সৃজনশীল প্রশ্ন, এর সমস্যা সমস্যা আমরা এর সমাধান করব। তোমরা বোর্ডে ভালো করে লক্ষ্য করো। দেখো, ক নাম্বার প্রশ্ন, লাভ ও ক্ষতি সংক্রান্ত সূত্র দুটি লিখো। আমরা শুরু করছি শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ দাও। আমরা লিখব লাভ ও ক্ষতি সংক্রান্ত ক্রান্ত সূত্র দুটি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, দুটি হলো, দেখো, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। ক্ষতি ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য।
আমাদের কিন্তু ক নম্বর প্রশ্ন পরীক্ষায় আসলে তোমরা এভাবে লিখবে, লাভ ও ক্ষতি সংক্রান্ত সূত্র দুটি হলো লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে আমাদের ক নম্বর সমস্যার সমাধান কিন্তু শেষ হলো। এবার বোর্ডটি আমি পরিষ্কার করে ফেলি। এবার আমরা খ নম্বর সমস্যার সমাধানে চলে যাচ্ছি। তোমরা লক্ষ্য করো, ক নম্বর দ্রব্যটিতে কত লাভ বা ক্ষতি হয়েছে। শিক্ষার্থীরা, তাহলে খ নম্বর সমস্যার সমাধানে চলে যাচ্ছি আমরা, যেখানে আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে, দ্রব্যটির ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে। আমরা উঠাই দিব বলে দ্রব্য দ্রব্যটির ক্রয় মূল্য আগে লিখব, যেহেতু ক্রয় মূল্যটা বেশি আছে, ক্রয় মূল্য দেওয়া আছে, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা, একশো নব্বই টাকা। কেমন, এটা উঠাবো। দ্রব্যটির বিক্রয় মূল্য, দ্রব্যটির বিক্রয় মূল্য এখানে এবং লিখতে পারি, এবং দ্রব্যটির বিক্রয় মূল্য কত দেওয়া আছে শিক্ষার্থীরা, একশো পঁচাত্তর টাকা। আমরা সর্বপ্রথমে এই দুটো উঠায় ফেলবো, কেমন? তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য একশো নব্বই টাকা, দ্রব্যটির বিক্রয় মূল্য একশত পঁচাত্তর টাকা। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, দ্রব্য দ্রব্যটির ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি? ক্রয় মূল্য বেশি। তাহলে আমরা এখানে লিখবো, এখানে এখানে দ্রব্যটি দ্রব্যটির বিক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য অপেক্ষা, তোমরা বোর্ডে লক্ষ্য করো, বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি। দ্রব্যটির বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি বেশি। সুতরাং তাহলে দ্রব্যটির যদি বিক্রয় মূল্য কম থাকে, ক্রয় মূল্য বেশি থাকে, নিঃসন্দেহে কি হয়েছে? ক্ষতি হয়েছে। অর্থাৎ আমার কেনা হয়েছে, দ্রব্যটি কেনা হয়েছে বেশি টাকায়, বিক্রয় করা হয়েছে কিন্তু কম টাকায়, নিঃসন্দেহে এটা কি হয়েছে? ক্ষতি হয়েছে। তো ক্ষতিটা কত আমরা এটা বের করব, ঠিক আছে? তাহলে আমরা সুতরাং সুতরাং দেওয়া যায়, অতএব আমরা অতএব দিই, অতএব বেশি, অতএব ক্ষতি হয়েছে, অতএব ক্ষতি হয়েছে, অতএব ক্ষতি হয়েছে সমান কত টাকা ক্ষতি হয়েছে আমরা এটা লিখব। তাহলে দেখো আমরা দ্রব্যটির ক্রয় মূল্য কত আছে? একশো নব্বই, একশো নব্বই মাইনাস কত? একশো পঁচাত্তর। দেখে এখানে আমরা টাকা লিখে দেব। তাহলে ক্ষতি হয়েছে একশো নব্বই মাইনাস একশো পঁচাত্তর টাকা। তাহলে আমরা কত টাকা ক্ষতি হয়েছে দেখি। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে দেখি কত হবে, পনেরো টাকা। কত পেলাম আমরা ক্ষতি? পনেরো টাকা। শিক্ষার্থীরা আমরা কত টাকা ক্ষতি হয়েছে আমরা এই অঙ্কের মাধ্যমে জানতে পারলাম। কত ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে পনেরো টাকা। তাহলে আমাদের কিন্তু খ নাম্বার সমস্যার সমাধান হয়ে গেল। এবার আমরা বোর্ডটি পরিষ্কার করে ফেলি। এবার আমরা চলে যাব, তবে তোমরা মনে রেখো যে কত টাকা ক্ষতি হয়েছিল। আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাব। ক্ষতি হয়েছিল কত টাকা একটু সাইড নোট করি। ক্ষতি হয়েছিল পনেরো টাকা, এটা ক্ষতি হয়েছিল, ঠিক আছে, রেখে দিলাম আমরা। তাহলে আমরা এখন বলতেছি যে দ্রব্যটিতে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে। তাহলে গ নাম্বার আমরা লিখবো। তাহলে দেখো দ্রব্যটি কত টাকা কেনা ছিল, আসলে লাভ বা ক্ষতি নির্ভর করে কিন্তু ক্রয় মূল্যের উপরে, তাই না? তাহলে ক্রয় মূল্য, তাহলে আমরা এখানে লিখবো যে তাহলে ক্রয় মূল্যের উপর যদি নির্ভর করে তাহলে আমরা লিখতে পারি একশো নব্বই, বলে লক্ষ্য করো তোমরা, টাকায় যেহেতু ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে কত টাকা? এই যে পনেরো টাকা লিখে গেছি আমরা, পনেরো টাকা, এটা আমরা লিখে ফেলবো, কেমন? তাহলে একশো নব্বই টাকায় ক্ষতি হয়েছে পনেরো টাকা, এটা আর প্রয়োজন নাই আমাদের।
একশো নব্বই টাকায় ক্ষতি হয়েছে পনেরো টাকা, যেহেতু শতকরা ক্ষতি সেহেতু আমাদের একশো টাকায় বের করতে হবে। তাহলে এক টাকায় ক্ষতি হয়েছে, তাহলে এক টাকায় ক্ষতি কম না বেশি হবে? নিশ্চয়ই কম হবে। তাহলে আমরা এখানে ভাগ করে দেবো, তাহলে পনেরো ভাগ একশত নব্বই, কেমন? একশো নব্বই টাকা। অতএব দেখো তোমরা, তাহলে শতকরা কত, তাই না? তাহলে শতকরা মানে একশত, তাহলে একশত টাকায় ক্ষতি হয়েছে। তাহলে দেখো, তাহলে অবশ্যই এক অপেক্ষা একশত বড়, তাই না? এক অপেক্ষা একশো বড়, তাহলে আমরা এটা উপরে দিয়ে দেবো। তাহলে পনেরো গুণিত একশো ডিভাইড বাই একশো নব্বই, আমরা কাটাকাটি করবো। এখানে কিন্তু আমরা টাকা লিখবো, টাকা কাটাকাটি করবো। তো কাটাকাটি করে কিন্তু দেখো কাটাকাটি আর যাচ্ছে না, তাহলে আমরা উপরে গুণ করে দেবো। উপরে গুণ করলে আস্তে আস্তে উপরে উপরে গুণ করলে একশো পঞ্চাশ, আর নিচে আসতেছে উনিশ, কেমন? লক্ষ্য করো তোমরা। তাহলে আমরা এটাকে আমরা ভাগ করে দেবো, তোমরা খেয়াল করো। আচ্ছা, এটা দেখো তোমরা একশো পঞ্চাশ উনিশ, তাই না? দেখো আমরা ভাগ করে দেবো, খেয়াল করো। তাহলে উনিশ দিয়ে ভাগ করলে একশো পঞ্চাশকে কত যাবে, কত দিয়ে যায় তো চিন্তা করি। দেখো সাত দিয়ে যাবে, সাত দিয়ে কাছাকাছি যাবে, সাত নয় তেষট্টি তিন, হাতে থাকে ছয়, সাত একে সাত, সাত ছয় তেরো, তাহলে আমরা পাচ্ছি এখানে একশো তেত্রিশ। নিচে টান দেবো, বিয়োগ করে ফেলি, বিয়োগ করলে কত থাকে? তিন হাজার দশ মিলবে সাত, হাতে এক, চার, আচ্ছা সতেরো পেলাম। তাহলে আমরা এখানে লিখে দিব সাত শূন্য সতেরো উনিশ টাকা, এখানে আমরা লিখে দিব। তাহলে আমরা লিখব অতএব শতকরা ক্ষতি কত টাকা? সাত শূন্য সতেরো উনিশ টাকা। নির্ণেয় নির্ণেয় ক্ষতি। তাহলে এখানে আমরা একটু জিনিস খেয়াল করো তোমরা, লক্ষ্য করো ভালো করে, এখানে কিন্তু আমরা কিভাবে লিখবো পার্সেন্ট। আমরা যখন শতকরা ক্ষতি লিখবো তখন লিখবো টাকা, আর যখন আমরা ক্ষতি লিখবো নির্ণয় ক্ষতি পার্সেন্ট দেবো তখন কিন্তু এখানে টাকা লেখা যাবে না। তাহলে সাত পূর্ণ সতেরো উনিশ পার্সেন্ট এটা হচ্ছে আমাদের ক্ষতি। তাহলে শতকরা ক্ষতি হয়েছে সাত পূর্ণ সাতের সতেরো উনিশ পার্সেন্ট। শিক্ষার্থীরা, একে একে আমরা তিনটি সমস্যার সমাধান করে ফেললাম। তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে এই সমস্যার সমস্যাগুলো। এবং আমি বারবার বিগত ক্লাসেও বলেছিলাম যে গণিত কিন্তু মুখস্থ করে ধরে রাখার মতো জিনিসটা। এই গণিত যতই তুমি করবে ততই তোমাকে মনে রাখবে। তো আমাদেরকে কি করতে হবে, একবার না, এই ক্লাসটা আমরা আরো বারবার দেখব এবং অঙ্কগুলো করার চেষ্টা করব। এবং এই সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আমরা যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করি, অঙ্কগুলো বারবার করি, করতে পারবো। তো যাই হোক, এই সংক্রান্ত এটা একটা নমুনা মাত্র। এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন আশা করি তোমরা সমাধান করতে পারবে। তাহলে তোমাদের বোর্ডটা আগে পরিষ্কার করে ফেলি। তাহলে আমাদের একে একে তিনটি সমস্যার সমাধান আমরা করলাম এবং আগামীতে তোমাদের সাথে আমার নতুন কোনো অধ্যায় নিয়ে দেখা হবে এবং দেখা হবে পাশাপাশি নতুন যে কোনো সমস্যা সমাধান তোমরা করতে পারবে এই কামনা করছি। পাশাপাশি আমার জন্য দোয়া রাখবে, তোমরা অবশ্যই বাবা মার কথা মতো চলবে, ভদ্র আচরণ করবে, প্রতিবেশীর সঙ্গে সৎভাবে চলবে, প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবে, পাশাপাশি সহপাঠীদেরকে সাহায্য করবে বিভিন্ন ক্ষেত্রে। তো যাই হোক, আজকে আর এই ক্লাস দীর্ঘায়িত করছি না। তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।